Lactate dehydrogenase test হলো এমন একটি পরীক্ষা যার সাহায্যে দেহের কোনো কোষ বা কলায় কোনো ক্ষতির সৃষ্টি হলে সেটা সম্পর্কে বেশ ভালো ধারণা পাওয়া যায়। সুস্থ স্বাভাবিক অবস্থায় দেহের মধ্যে অল্প পরিমাণে ল্যাকটেট ডিহাইড্রোজিনেজ পাওয়া যায়, কিন্তু দেহে ল্যাকটেট ডিহাইড্রোজিনেজের পরিমাণ স্বাভাবিক অপেক্ষা বৃদ্ধি পেলে সেটা অবশ্যই কোনো রোগের ইঙ্গিত বহন করে, সেটা কোনো রোগ বা অসুস্থতার সঙ্গে যুক্ত। এই ভিডিওতে ল্যাকটেট ডিহাইড্রোজিনেজ টেস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। ল্যাকটেট ডিহাইড্রোজিনেজ টেস্ট কি? এটা হলো এক প্রকার উৎসেচক। শর্করা থেকে শক্তি উৎপাদন করার সময় এই উৎসেচক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেহের বিভিন্ন অঙ্গে ল্যাকটেট ডিহাইড্রোজিনেজ উৎসেচক উপস্থিত থাকে। লিভার, হৃৎপিণ্ড, কিডনি, অগ্নাশয়, পেশি, লসিকা কলা এবং রক্তকণিকার মধ্যে LDH অর্থাৎ ল্যাকটেট ডিহাইড্রোজিনেজ পাওয়া যায়। দেহের কোনো অংশে আঘাত লাগলে বা দেহকোষ ক্ষতিগ্রস্ত হলে রক্তে ল্যাকটেট ডিহাইড্রোজিনেজের মাত্রা বৃদ্ধি ঘটে। অর্থাৎ রক্তে LDH এর মাত্রা বৃদ্ধি পেলে বুঝতে হবে যে দেহে তীব্র বা দীর্ঘস্থায়ী কোনো ক্ষতি হয়েছে। তবে কী কারণে ক্ষতি হয়েছে সেটা জানতে আরও বেশ কিছু টেস্ট করার প্রয়োজন হয়। কখন ল্যাকটেট ডিহাইড্রোজিনেজ টেস্ট করা প্রয়োজন? স্বাস্থ্য সম্পর্কে ধারণা পাওয়ার সময় দেহে কোনো প্রদাহ বা ইনফেকশন আছে কিনা জানার জন্য এই টেস্ট করা হয়। আপনার চিকিৎসক যদি মনে করেন আপনার দেহের কোনো অঙ্গ বা কলাকোষের ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে এই টেস্ট করতে দিতে পারেন। দেহে হঠাৎ কোনো গুরুতর সমস্যা সৃষ্টি হলে, কোনো অঙ্গ কাজ করা বন্ধ করে দিলে বা হিমোলাইসিস হলে অর্থাৎ রক্তকণিকা ভেঙে গেলে এই টেস্ট করার প্রয়োজন হয়। হেপাটাইটিস, অ্যানিমিয়া ইত্যাদি দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত হলে চিকিৎসার অগ্রগতি পরীক্ষা করার জন্য ল্যাকটেট ডিহাইড্রোজিনেজ টেস্ট করা হয়। যে কোনো ধরনের ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে রোগের তীব্রতা কী পর্যায়ে আছে সেটা জানার জন্য এই টেস্ট করার দরকার হয়। ক্যান্সারের চিকিৎসা করার পর চিকিৎসায় কতটা উন্নতি হলো সেটা সম্পর্কে ধারণা পেতে এই টেস্ট করা হয়। LDH পরীক্ষার প্রস্তুতি। বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না। খালি পেটে বা ভর্তি পেটে রক্তের নমুনা দেওয়া যেতে পারে, কিন্তু অন্য কোনো বডি ফ্লুইড যেমন সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, প্লুরাল ফ্লুইড ইত্যাদি থেকে টেস্ট করতে হলে বিশেষ প্রস্তুতির প্রয়োজন হতে পারে। সর্বদা আপনার ডাক্তার ও ল্যাবরেটরি দ্বারা প্রদত্ত নির্দেশ মেনে চলুন।
LDH পরীক্ষার জন্য রক্তের নমুনা সংগ্রহ। সাধারণত হাতের শিরা থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। প্রথমে বাহুতে একটি রাবার ব্যান্ড বাঁধা হয়, এর ফলে হাতের শিরা স্পষ্টভাবে দেখা যায়। সূচবিদ্ধ করার আগে অ্যান্টিসেপটিক লোশন দ্বারা ত্বক জীবাণুমুক্ত করা হয়। এবার সূচবিদ্ধ করে সিরিঞ্জের সাহায্যে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। সাধারণত একজন ল্যাব টেকনিশিয়ান বা নার্স এই কাজটি সম্পাদন করেন। রক্ত ছাড়া অন্য দেহতরল যেমন সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, প্লুরাল ফ্লুইড এবং পেরিটোনিয়াল ফ্লুইড সংগ্রহ করে এই টেস্ট করা যেতে পারে। রক্ত সংগ্রহ করার সময় তেমন কোনো বিপদের সম্ভাবনা নেই। সূচবিদ্ধ করা স্থানে সামান্য ব্যথা হতে পারে, ত্বকের নিচে রক্ত জমে হেমাটোমা হতে পারে। ল্যাকটেট ডিহাইড্রোজিনেজের স্বাভাবিক মাত্রা। LDH এর স্বাভাবিক মাত্রা পরীক্ষা পদ্ধতি এবং বয়স অনুসারে পরিবর্তনশীল। সাধারণত পূর্ণবয়স্ক অপেক্ষা শিশুদের দেহে LDH এর মাত্রা বেশি থাকে। এ কারণে রিপোর্টে লেখা নর্মাল লেভেল মেনে চলা সব থেকে ভালো। 0 থেকে 10 দিন বয়সী শিশুদের LDH এর স্বাভাবিক মাত্রা হল 290 থেকে 2000 ইউনিট প্রতি লিটার। 10 দিন থেকে 2 বছর বয়সী শিশুদের LDH এর স্বাভাবিক মাত্রা হল 180 থেকে 430 ইউনিট প্রতি লিটার। 2 থেকে 12 বছর বয়সী শিশুদের LDH এর স্বাভাবিক মাত্রা হল 110 থেকে 295 ইউনিট প্রতি লিটার। 12 বছরের বেশি বয়সী ব্যক্তিদের LDH এর স্বাভাবিক মাত্রা হল 100 থেকে 190 ইউনিট প্রতি লিটার। LDH পরীক্ষার ফলাফলের ব্যাখ্যা। LDH এর উচ্চ মাত্রা। দেহে কোনো ইনফেকশন হলে যেমন কোভিড-19, মেনিনজাইটিস ইত্যাদি রোগে LDH এর মাত্রা বৃদ্ধি ঘটে। হার্ট অ্যাটাক হলে, রক্তকণিকা ভেঙে গিয়ে হিমোলাইটিক অ্যানিমিয়া হলে, স্ট্রোক হলে, মাসলে আঘাত লাগলে দেহে LDH এর মাত্রা বৃদ্ধি পায়। ক্যান্সার, প্যানক্রিয়াটাইটিস বা লিভারের রোগে LDH বৃদ্ধি পায়। যেহেতু LDH কোনো নির্দিষ্ট রোগ শনাক্তকারী পরীক্ষা নয়, তাই LDH এর মাত্রা বৃদ্ধি পেলে আরও বেশ কিছু টেস্ট করে রোগ শনাক্ত করা হয়। LDH এর কম মাত্রা। সাধারণত LDH এর মাত্রা কম হয় না। কম হলে এটা তেমন কোনো জটিল সমস্যা বলে মনে করা হয় না। তবে LDH এর মাত্রা অত্যধিক কম হলে সেটা LDH deficiency নামক জেনেটিক রোগের কারণে হতে পারে। এক্ষেত্রে দেহের শক্তি উৎপাদন ব্যাহত হতে পারে, ক্লান্তি, পেশিতে ব্যথা ইত্যাদি রোগ লক্ষণ দেখা যেতে পারে। অত্যাধিক মাত্রায় ভিটামিন সি গ্রহণ করলে LDH এর মাত্রা কম হয়।
গর্ভাবস্থায় এলডিএইচ এর মাত্রা। গর্ভাবস্থায় এলডিএইচ এর মাত্রা বৃদ্ধি পেলে সেটা প্রিক্ল্যাম্পসিয়া নামক জটিল রোগের কারণে হতে পারে। এই অবস্থা মা ও ভ্রূণের জন্য বিপজ্জনক। প্রিক্ল্যাম্পসিয়া রোগে কিডনি ও প্লাসেন্টার ক্ষতি হয়, রক্তচাপ বেড়ে যায় এবং এলডিএইচ এর মাত্রাও বৃদ্ধি পায়। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। Technology Master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট healthtechnology.co.in। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।